মুসলমান বন্ধুগণ, আল্লাহর বান্দে মার্কিন কারিন কুমা মেসমেরি শুটিং স্পট থেকে যখন হেঁটে হেঁটে চলে যায়, শুটিং করবে না, প্রযোজক, ডাইরেক্টর, ক্যামেরাম্যান সবাই আল্লাহর বান্দির পিছন পিছন চলে যায়।
শুটিং করবে না। প্রযোজক, ডাইরেক্টর, ক্যামেরাম্যান সবাই আল্লাহর বান্দির পিছন চলে যায়।
আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা যাইতে যাইতে নিজের গাড়ির ড্রাইভিং সিটের মধ্যে গিয়া বসলো।
আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা যাইতে যাইতে গাড়ির ড্রাইভিং সিটের মধ্যে গিয়া বসলো।
নিজে গাড়ি ড্রাইভ করতে করতে একটা মসজিদের পাশে গাড়িটা পার্কিং করলো।
নিজে গাড়ি ড্রাইভ করতে করতে একটা মসজিদের পাশে গাড়িটা পার্কিং করলো।
আসরের নামাজের সময় মসজিদের ভিতরে আসরের নামাজ চলতেছে, ইমাম সাহেবের অপেক্ষা করতেছে।
আসরের নামাজের সময় মসজিদের ভিতরে আসরের নামাজ চলতেছে, ইমাম সাহেবের অপেক্ষা করতেছে।
আসরের নামাজ পড়ে ইমাম সাহেব আল্লাহর বান্দা মুসল্লিদেরকে আল্লাহর কালাম শিক্ষা দিতেছেন।
আসরের নামাজ পড়ে ইমাম সাহেব আল্লাহর বান্দা মুসল্লিদেরকে আল্লাহর কালাম শিক্ষা দিতেছেন।
মার্কিন কারিন কোবা অপেক্ষা করতেছে।
মার্কিন কারিন কুবা অপেক্ষা করতেছে।
ইমাম সাহেব যখন মসজিদ থেকে বের হয়ে আসলেন, আল্লাহর বান্দি মার্কিন কারিন কোবা মেসমেরি বলতেছে, ও ইমাম সাহেব হুজুর, আমি মুসলমান হতে চাই, আমি খ্রিস্টান মহিলা, আমি মার্কিন কারিন কোবা বিশ্ব সুন্দরী, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই।
ইমাম সাহেব আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা বলতেছে, ইমাম সাহেব হুজুর, আমি মুসলমান হতে চাই, আমি খ্রিস্টান মহিলা, আমি মার্কিন কারিন কুবা বিশ্ব সুন্দরী, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই।
ইমাম সাহেব হুজুর বললেন, ও মার্কিন কারিন কোবা, তুমি আমার জন্য এগানা নয়, তুমি আমার জন্য বেগানা।
ইমাম সাহেব হুজুর বললেন, ও মার্কিন কারিন কুবা, তুমি আমার জন্য বেগানা নয়, তুমি আমার জন্য বেগানা।
তুমি যদি সত্যি সত্যি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও, তাহলে মসজিদের পাশে আমার বাসা, আমার বাসার মধ্যে চলে যাও, সেখানে আমার মা বোন স্ত্রী রয়েছে, তাদের কাছে এই বিষয়গুলো গিয়ে খুলে বলো।
তুমি যদি সত্যি সত্যি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও, তাহলে মসজিদের পাশে আমার বাসা, আমার বাসার চলে যাও, সেখানে আমার মা বোন স্ত্রী রয়েছে, তাদের কাছে খুলে বলো।
আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা ইমাম সাহেবের বাসায় চলে গেল।
আল্লাহর মার্কিন কারিন কুবা সাহেবের বাসায় চলে গেল।
ইমাম সাহেবের বাসায় গিয়ে ইমাম সাহেবের মা বোন স্ত্রীর কাছে খুলে বলল বিষয়টা।
সাহেবের বাসায় গিয়ে ইমাম সাহেবের মা বোন স্ত্রীর কাছে বিষয়টা, বাসা থেকে খবর দেওয়া হলো।
বাসা থেকে ইমাম সাহেবকে খবর দেওয়া হলো। ইমাম সাহেব যখন বাসার মধ্যে চলে গেলেন, আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা মেসমেরিকে বলতেছেন, ও বিশ্ব সুন্দরী, তুমি কি আবেগ আপ্লুত হয়ে ইসলাম গ্রহণ করতে চাও, নাকি জেনে বুঝে শুনে ইসলাম গ্রহণ করতে চাও?
ইমাম সাহেব যখন বাসার মধ্যে চলে গেলেন, আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা মেসমেরিকে বলতেছে, ও বিশ্ব সুন্দরী, তুমি কি আবেগ আপ্লুত হয়ে ইসলাম গ্রহণ করতে চাও, নাকি জেনে বুঝে শুনে ইসলাম গ্রহণ করতে চাও?
আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা মেসমেরি বলতেছে, হুজুর, আমি বিসমিল্লাহ যেই দিন থেকে তেলাওয়াত করতে, আমি এই বিসমিল্লাহ তেলাওয়াত করার যোগ্যতা অর্জন করলাম, আমি অনুভব করলাম আমার অন্তর থেকে অর্ধেক অশান্তি দূর হয়ে গেছে।
আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা মেসমেরি বলতেছে, হুজুর, আমি বিসমিল্লাহ তেলাওয়াত করতে আমি এই বিসমিল্লাহ তেলাওয়াত করার করলাম, আমি করলাম, আমার অন্তর থেকে অর্ধেক হয়ে গেছে।
আমার মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করলে আমার অন্তরে শান্তি আসবে।
আমার মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করলে আমার আসবে।
আল্লাহর বান্দা ইমাম সাহেব বলতেছেন, তাহলে আমার সঙ্গে পড়ো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর বান্দা ইমাম সাহেব আমার
আল্লাহর বান্দা বিশ্ব সুন্দরী মার্কিন কারিন কুমা মেসমেরি 2011 সালে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যখন নাম্বার ওয়ানে ফাঁস করে মার্কিন কারিন কুমা মেসমেরি কোটি কোটি টাকার মালিক।
2011 সালে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নাম্বার ওয়ানে পাশ করে মার্কিন কারিন কুবা মেসমেরি কোটি কোটি টাকার মালিক।
আল্লাহর বান্দির অন্তরের ভিতরে শান্তি নাই, কারণ টাকা পয়সা হলেই শান্তি হয় না।
আল্লাহর বান্দির অন্তরের ভিতরে শান্তি নাই, কারণ টাকা পয়সা হলে শান্তি হয় না।
শান্তির মালিককে জোরে বলেন, শান্তির মালিককে।
শান্তির মালিককে জোরে বলেন, শান্তির শান্তি দেওয়ার মালিক হলেন আল্লাহ।
শান্তি দেওয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ। আল্লাহর বান্দা মার্কিন কারিন কুবার অন্তরে শান্তি নাই, সিনেমার শুটিং করে না, নাচ গান করে।
আল্লাহর বান্দা মার্কিন সবার অন্তরে শান্তি নাই, শুটিং করে নাচ গান করে।
খ্রিস্টান মহিলা আল্লাহর বান্দির অন্তরের ভিতরে শুধু অশান্তি বিরাজ করতেছে।
খ্রিস্টান মহিলা আল্লাহর বান্দির অন্তরের ভিতরে শুধু অশান্তি বিরাজ করতেছে।
ওনার স্বামীর সঙ্গে পরামর্শ করলো, আমার প্রাণের স্বামী, আমার অন্তরের ভিতরে তো শান্তি পাই না।
ওনার স্বামীর সঙ্গে পরামর্শ করলো, আমার প্রাণের স্বামী আমার অন্তরের ভিতরে শান্তি পাই না।
স্বামী বলল, আমার প্রাণের বিবি, তুমি চেষ্টা করে দেখো, আরও কোটি টাকার মালিক যদি হইতে পারো তাহলে মনে হয় তোমার অন্তরের ভিতরে শান্তি আসবে।
স্বামী বলল, আমার প্রাণের বিবি, চেষ্টা করে দেখো আরো কোটি টাকার মালিক পারো, তাহলে মনে হয় তোমার অন্তরের শান্তি আসবে।
আল্লাহর বান্দি চেষ্টা করলো, আরও কোটি কোটি টাকার মালিক হলো, কিন্তু টাকা হইলে কি হবে, টাকার মধ্যে শান্তি নাই।
আল্লাহর বান্দা চেষ্টা করলো, আরো কোটি মালিক হলো, কিন্তু টাকা হইলে কি হবে, টাকার মধ্যে শান্তি নাই।
শান্তি দেওয়ার মালিক হলেন একমাত্র মহান আল্লাহ।
শান্তি দেওয়ার মালিক
আল্লাহর বান্দি অন্তরের ভিতর শান্তি পাইতেছে না।
আল্লাহর বান্দা অন্তরের ভিতর শান্তি পাইতেছে।
মার্কিন কারেন কুবা মেসমেরির একটা বন্ধু ছিল খ্রিস্টান বন্ধু।
মার্কিন একটা খ্রিস্টান
খ্রিস্টান বন্ধুর সঙ্গে পরামর্শে বসলো, আমার বন্ধু, তুমি তো জানো আমার টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু আমার সমস্যা হলো আমার অন্তরের ভিতরে শান্তি নাই, শান্তি নাই, কি করলে শান্তি হবে?
বন্ধুর সঙ্গে পরামর্শ বসলো, আমার বন্ধু তুমি তো জানো আমার টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু আমার সমস্যা হলো আমার শান্তি নাই, শান্তি নাই, কি করলে শান্তি হবে?
খ্রিস্টান বন্ধু পরামর্শ দিল, ও মার্কিন কারিন কুবা মিসমিরি, আমাদের ধর্মগ্রন্থ বাইবেল তুমি রিচার্জ করতে শুরু করে দাও, দেখো শান্তি পাও কিনা।
খ্রিস্টান পরামর্শ দিল, ও মার্কিন আমাদের ধর্মগ্রন্থ বাইবেল তুমি রিচার্জ করতে শুরু করে দাও, দেখো শান্তি পাও কিনা।
যেই কথা সেই কাজ, আল্লাহর বান্দি বাইবেল রিচার্জ করা শুরু করলো, কিন্তু আল্লাহর বান্দির অন্তরের ভিতরে শান্তি নাই।
সেই কাজ আল্লাহর বান্দি বাইবেল রিচার্জ করা শুরু করলো, আল্লাহর বান্দির অন্তরের ভিতরে শান্তি নাই।
আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা মিসমেরি তার একটা মুসলমান বন্ধুর সঙ্গে পরামর্শে বসলো।
আল্লাহর বান্দি মার্কিন তার একটা পরামর্শ বসলো।
মুসলমান বন্ধুকে বলল, ও আমার মুসলমান বন্ধু, তুমি তো জানো আমার টাকা পয়সা, স্বর্ণ অলংকার, বিল্ডিং, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই, কিন্তু সমস্যা হলো আমার অন্তরের ভিতরে শান্তি নাই।
বলল, ও আমার মুসলমান বন্ধু, জানো পয়সা, অলংকার, বিল্ডিং, গাড়ি বাড়ি অভাব নাই, সমস্যা হলো আমার অন্তরের ভিতরে শান্তি নাই।
মুসলমান বন্ধু পরামর্শ দিল, ও খ্রিস্টান বান্ধবী, তুমি আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন রিচার্জ করা শুরু করো, দেখো তোমার অন্তরে শান্তি পাও কিনা।
মুসলমান বন্ধু পরামর্শ দিল, ও খ্রিস্টান বান্ধবী, তুমি আমাদের কোরআন রিচার্জ করা শুরু করো, দেখো তোমার অন্তরে শান্তি পাও কিনা।
মুসলমান বন্ধুর পরামর্শ অনুযায়ী আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা আল্লাহর কোরআন রিচার্জ করা শুরু করে দিল।
মুসলমান পরামর্শ আল্লাহর বান্দি আল্লাহর কোরআন রিচার্জ করা শুরু করে দিল।
যেই দিন থেকে আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা বিসমিল্লাহ তেলাওয়াত করার যোগ্যতা অর্জন করল, ওই দিন অনুভব করলো আল্লাহ তাআলা তার দিলের ভিতর থেকে অন্তর থেকে অর্ধেক অশান্তি দূর করে দিয়েছেন।
যেই আল্লাহর বান্দি তেলাওয়াত করার ওই দিন আল্লাহ তাআলা তার থেকে অর্ধেক অশান্তি।
সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা মেসমেরি এবার নিজে আত্মসমর্পণ করলো যে আমি আর খারাপ কোনো কাজ করব না, আমি সিনেমার কাজ করব না, আমি আর শুটিংয়ে যাব না।
আল্লাহর বান্দি মার্কিন কারিন এবার নিজে আত্মসমর্পণ করল যে আমি করবো না, আমি সিনেমার কাজ করবো না, আমি যাব না।
এইদিকে হাতে অনেক সিনেমার কাজ বাকি।
এইদিকে হাতে অনেক কাজ বাকি।
ওনার স্বামীকে গিয়া ডাইরেক্টর প্রযোজকরা ধরলো, ওনার স্বামীর অনুরোধে আর মাত্র একটা অভিনয় করবে, কয়েক 2-3 মিনিটের একটা অভিনয় হবে।
ওনার স্বামীকে গিয়া ওনার স্বামীর আর মাত্র একটা অভিনয় করবে, কয়েক অভিনয় হবে।
অভিনয়টা কেমন? ও পাহাড়ের উঁচু জায়গায় ঝর্ণা থেকে পানি পড়বে, আর এই পানির সঙ্গে মার্কিন কারিন কুবা হেলবে দুলবে নাচবে, শরীরের দুই জায়গায় কাপড় থাকবে।
অভিনয়টা কেমন? পাহাড়ের জায়গায় করবে, পানির সঙ্গে বা শরীরের দুই জায়গায় কয়
কয় জায়গায়?
দুই জায়গায় কাপড় থাকবে, আর কোথাও কাপড় থাকা যাবে না।
দুই জায়গায় কাপড় থাকবে, আর কোথাও কাপড় থাকা যাবে।
আল্লাহর বান্দি মার্কিন কারিন কোবা স্বামীর অনুরোধে রাজি হয়ে গেল।
আল্লাহর বান্দি মার্কিন কারেন স্বামীর রাজি হয়ে গেল।
যখন শুটিং স্পটে চলে গেল, আল্লাহর বান্দি যখন গিয়া দাঁড়াইবে, এমনি কে জানি আল্লাহর বান্দির কানে কানে বলে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
যখন চলে গেল, আল্লাহর বান্দি যখন দাঁড়াইবে, এমনি আল্লাহর বান্দি কানে কানে বলে, আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
মুসলমান বন্ধুগণ, আল্লাহর বান্দি মার্কিন কারিন কুমা মেসমেরি শুটিং স্পট থেকে যখন হেঁটে হেঁটে চলে যায়, শুটিং করবে না, প্রযোজক, ডাইরেক্টর, ক্যামেরাম্যান সবাই আল্লাহর বান্দির পিছন পিছন চলে যায়।
যখন হেঁটে হেঁটে চলে যায়, শুটিং করবে না। প্রযোজক, ডাইরেক্টর, ক্যামেরাম্যান সবাই আল্লাহর বান্দির পিছন চলে যায়।
আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা যাইতে যাইতে নিজের গাড়ির ড্রাইভিং সিটের মধ্যে গিয়া বসলো।
আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা যাইতে যাইতে নিজের গাড়ির ড্রাইভিং সিটের মধ্যে গিয়া বসলো।
নিজে গাড়ি ড্রাইভ করতে করতে একটা মসজিদের পাশে গাড়িটা পার্কিং করলো।
নিজে গাড়ি ড্রাইভ করতে করতে মসজিদের পাশে গাড়িটা পার্কিং করলো।
আসরের নামাজের সময় মসজিদের ভিতরে আসরের নামাজ চলতেছে, ইমাম সাহেবের অপেক্ষা করতেছে।
নামাজের সময় মসজিদের ভিতরে আসরের নামাজ চলতেছে, ইমাম সাহেব অপেক্ষা করতেছে।
আসরের নামাজ পড়ে ইমাম সাহেব আল্লাহর বান্দা মুসল্লিদেরকে আল্লাহর কালাম শিক্ষা দিতেছেন।
আসরের নামাজ পড়ে ইমাম সাহেব আল্লাহর বান্দা মুসল্লিদেরকে আল্লাহর কালাম শিক্ষা দিতেছে।
মার্কিন কারিন কোবা অপেক্ষা করতেছে।
মার্কিন কারেন অপেক্ষা করতেছে।
ইমাম সাহেব যখন মসজিদ থেকে বের হয়ে আসলেন, আল্লাহর বান্দি মার্কিন কারিন কোবা মেসমেরি বলতেছে, ও ইমাম সাহেব হুজুর, আমি মুসলমান হতে চাই, আমি খ্রিস্টান মহিলা, আমি মার্কিন কারিন কোবা বিশ্ব সুন্দরী, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই।
ইমাম সাহেব যখন আল্লাহর বান্দি মার্কিন কারেন কুবা বলতেছে, সাহেব হুজুর, আমি মুসলমান হতে চাই, আমি খ্রিস্টান মহিলা, আমি মার্কিন কারেন কুবা বিশ্ব সুন্দরী, আমি ইসলাম ধর্ম করতে চাই।
ইমাম সাহেব হুজুর বললেন, ও মার্কিন কারিন কোবা, তুমি আমার জন্য এগানা নয়, তুমি আমার জন্য বেগানা।
সাহেব হুজুর বললেন, মার্কিন কারেন কুবা, তুমি আমার জন্য বেগানা নয়, তুমি আমার জন্য বেগানা।
তুমি যদি সত্যি সত্যি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও, তাহলে মসজিদের পাশে আমার বাসা, আমার বাসার মধ্যে চলে যাও, সেখানে আমার মা বোন স্ত্রী রয়েছে, তাদের কাছে এই বিষয়গুলো গিয়ে খুলে বলো।
যদি সত্যি সত্যি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও, তাহলে মসজিদের আমার বাসা, আমার বাসার চলে যাও, সেখানে আমার মা বোন স্ত্রী রয়েছে, তাদের কাছে খুলে বলো।
আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা ইমাম সাহেবের বাসায় চলে গেল।
আল্লাহর মার্কিন কারেন কুবা সাহেবের বাসায় চলে গেল।
ইমাম সাহেবের বাসায় গিয়ে ইমাম সাহেবের মা বোন স্ত্রীর কাছে খুলে বলল বিষয়টা।
সাহেবের বাসায় গিয়ে ইমাম সাহেবের মা বোন স্ত্রীর কাছে বিষয়টা, বাসা থেকে খবর দেওয়া হলো।
বাসা থেকে ইমাম সাহেবকে খবর দেওয়া হলো। ইমাম সাহেব যখন বাসার মধ্যে চলে গেলেন, আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা মেসমেরিকে বলতেছেন, ও বিশ্ব সুন্দরী, তুমি কি আবেগ আপ্লুত হয়ে ইসলাম গ্রহণ করতে চাও, নাকি জেনে বুঝে শুনে ইসলাম গ্রহণ করতে চাও?
ইমাম সাহেব যখন বাসার মধ্যে চলে গেলেন, আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা মেসমেরিকে বলতেছে, ও বিশ্ব সুন্দরী, তুমি কি আবেগ আপ্লুত হয়ে ইসলাম গ্রহণ করতে চাও, নাকি জেনে বুঝে শুনে ইসলাম গ্রহণ করতে চাও?
আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা মেসমেরি বলতেছে, হুজুর, আমি বিসমিল্লাহ যেই দিন থেকে তেলাওয়াত করতে, আমি এই বিসমিল্লাহ তেলাওয়াত করার যোগ্যতা অর্জন করলাম, আমি অনুভব করলাম আমার অন্তর থেকে অর্ধেক অশান্তি দূর হয়ে গেছে।
আল্লাহর বান্দি মার্কিন কারিন কুবা মেসমেরি বলতেছে, হুজুর, আমি বিসমিল্লাহ তেলাওয়াত করতে, আমি এই বিসমিল্লাহ তেলাওয়াত করার করলাম, আমি করলাম, আমার অন্তর থেকে অর্ধেক হয়ে গেছে।
আমার মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করলে আমার অন্তরে শান্তি আসবে।
আমার মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করলে আমার আসবে।
আল্লাহর বান্দা ইমাম সাহেব বলতেছেন, তাহলে আমার সঙ্গে পড়ো কালিমা লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর বান্দা ইমাম সাহেব তাহলে আমার
যখন আল্লাহর বান্দা ইমাম সাহেব মার্কিন কারেন কুবা মেসমেরিকে কালেমা পড়াইলেন, আল্লাহর বান্দি সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে পড়ে গেল। ইমাম সাহেব মাথায় পানি দিলেন, ওনার মা বোনরা, ইমাম সাহেবের মা বোনরা ওই মার্কিন কারিন কুবাকে মাথায় পানি দিলেন। যখন হুশ ফিরে আসলো, আল্লাহর বান্দি বলে, হুজুর, আমার দিল থেকে ইসলাম গ্রহণ করার সাথে সাথে আমার অন্তর থেকে সমস্ত অশান্তিগুলো দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইসলাম হলো শান্তি সুখের ঠিকানা, ইসলাম হলো শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই, ইসলাম ছাড়া অন্য সবই পেট পূজারি বন্ডা মিয়ার বাহানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই বন্ডা মিয়ার বাহানা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের সাথে যাদের সম্পর্ক হয়ে গেছে তারা সাকসেসফুল হয়ে গেছে, তাদের জীবন ধন্য হয়ে গেছে। এজন্য আমরা যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখি, আমরা যদি কোরআনের সাথে আজমত রাখি, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রাখি, হতে পারে আপনার আমার গোটা জিন্দিগিটাও সাকসেসফুল হতে পারে।